কাপ্তাইয়ে উদ্দীপ্ত তরুণ সংঘের শীতবস্ত্র বিতরণ। রাঙামাটির স্বেচ্ছাসেবী সংগঠন উদ্দীপ্ত তরুণ সংঘের উদ্যোগে কাপ্তাই উপজেলার দুর্গম বারোবুনিয়ার কর্ণফুলী নালন্দা বিহার কমপ্লেক্সে শীতবস্ত্র বিতরণ সহ শিশুদের জন্য নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার বিকেলে সম্প্রীতির বার্তা নিয়ে সংগঠনটির পক্ষ থেকে বিহারের ডক্টর জ্ঞানশ্রী শিশু সদনের শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজন শেষে বিজয়ী সহ সকলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এরপর শীতবস্ত্র বিতরণ করেন সংগঠনের সদস্যরা। এ সময় ডক্টর জ্ঞানশ্রী শিশু সদনের সভাপতি ভদন্ত বিপুলাজ্যোতি থেরো, সাধারণ সম্পাদক ভদন্ত সরজ্যোতি ভিক্ষু, অর্থ সম্পাদক রাজুকান্তি বড়ুয়া সহ সাধারণ সম্পাদক সমর বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক কাজল বড়ুয়া, উদ্দীপ্ত তরুণ সংঘের সভাপতি সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামীতেও এ ধরনের সেবামূলক কাজ অব্যাহত রাখবেন তারা।
আজকে উদ্দীপ্ত তরুণ সংঘ থেকে কর্ণফুলী নালন্দা জ্ঞানশ্রী শিশু সদনে এবং এই এলাকাবাসী এলাকাবাসীর জন্য কিছু শীত শীতবস্ত্র নিয়ে এসেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ। তারা তাদের কাছ থেকে যেগুলো শুনলাম, তারা প্রত্যেক বছর মানবিক কাজের সাথে জড়িত থাকে, যে তারা বিভিন্ন স্থানে ওই যে পাহাড় ভাঙ হ্যাঁ, পাহাড় ভাঙন হলে, তারপর বন্যা কবলিত এলাকায় যে কোনো প্রকার যেখানে দুর্যোগ বা শীত শীতের বস্ত্র বিতরণ নানানভাবে তারা মানুষকে সাহায্য সহযোগিতা করে যায়। বিগত বর্ষাকালীন সময়েও ফারাক্কাবাদের ফলে যে বন্যা কবলিত হয়েছিল ফেনী, খাগড়াছড়ি, সেখানেও তাদের সহযোগিতার হাত প্রসারিত করেছিল বলে জানালো। এগুলো শুনে মোটামুটি ভালো লাগলো। তবে কিছুদিন পূর্বে তারা আমাদের একজন সদস্যের মাধ্যমে শুনতে পেল যে কেপিএম গেট কাপ্তাইয়ে একটি কর্ণফুলী নালন্দা জ্ঞানশ্রী শিশু সদন আছে। এখানে শীত বস্ত্রের প্রয়োজনীয়তা যখন তারা অবগত হয়, এখানে ছেলেদের জন্য, নিবাসীদের জন্য তারা এখানে কম্বল দেওয়ার জন্য আসে, সেই সাথে এখানকার অত্র এলাকার যে গ্রামবাসী তাদের জন্য কিছু নিয়ে এসেছে। তো এটা দেখে ভালো লাগলো। এছাড়াও তাদের একটা উদ্দেশ্য লক্ষ্য জনসেবার পাশাপাশি একটা অসাম্প্রদায়িক চেতনা জাগিয়ে তোলা মানুষের মধ্যে। তো আমাদের কাপ্তাই এলাকা তথা আমাদের কর্ণফুলী নালন্দা বিহার এলাকা, এগুলো পূর্ব থেকেই আমাদের একটা সামাজিক সম্প্রীতি রয়েছে। এখানে যে কোনো প্রকার ধর্মীয় কার্য যখন হয়, অনেক অনেক সময় মুসলিম ভাইয়েরাও এখানে বেড়াতে আসে, ফানুস উত্তোলনের সময়ও দেখতে আসে।
এবং তাদের সাথে আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। তো এটা দেখেও তাদের ভালো লাগলো। তার সর্বোপরি যারা এই তরুণ সংঘ, উদ্দীপ্ত তরুণ সংঘের যারা সদস্য, এরা সবাই দেখতে পেলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষার শিক্ষার্থী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই তরুণ বয়সে তাদের এই কাজকর্মগুলো দেখে ভালো লাগলো এবং তারা এই যে নিজেদের হাত খরচ বাঁচিয়ে অন্যদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে যে একটা সামাজিক মানবিক কাজে জড়িয়ে পড়েছে, তারা এই কাজটি আবারও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটাতে পারুক এ কামনা করে সর্বোপরি যারা এসেছে উদ্দীপ্ত তরুণ সংঘ, তাদের এই মানবিক এবং সহযোগিতামূলক কাজকর্মকে স্বাগত জানাই, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে তাদেরকে ধন্যবাদ জানাই।